নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sanatani oxygen Bangla, আমি সনাতন ঘোষ। আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক।
এই জীবনে চলার পথে তুমি অনেকবার হেরে যাবে, অনেকবার ক্লান্ত হয়ে যাবে, আবার অনেকবার হারিয়েও যাবে, কিন্তু তুমি পারবে না এটা ভেবে কখনোই থেমে যেও না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না।
জীবনে বড় কিছু হতে গেলে কিছু করে দেখানোর তৃষ্ণা ও চেষ্টা থাকাটা খুবই প্রয়োজন। চোখের জল না ফেলে পেঁয়াজ পর্যন্ত কাটা যায় না, আর জীবন কাটাবেন চোখের জল না ফেলে, তাই কি কখনো হয়? পৃথিবীতে যত মানুষের ভিড় বাড়ছে, মানুষ তত বেশি একা হয়ে যাচ্ছে। ভুল পথে যাত্রা আর ভুল মানুষকে ভালোবাসা, এই দুটোই একটি মানুষের জীবন নষ্ট করে দেওয়ার জন্যে যথেষ্ট। খেয়াল করে দেখবেন, অপেক্ষা করে থাকা মানুষগুলোকেই জীবনের সব থেকে বেশি পরীক্ষা দিতে হয়। কোনো কাজ করার আগে দুটি কথা অবশ্যই ভাবা দরকার। প্রথমত, এটা আমি কেন করছি, আর দ্বিতীয়ত এর ফল কি হতে পারে। জীবনে আমি যাদেরকে বেশি গুরুত্ব দিয়েছিলাম তারাই আমাকে সবথেকে বেশি অবহেলা করেছে। অন্ধকারেও পথ চলা যায়, কিন্তু কোনো বিশ্বাসঘাতকের সঙ্গে কখনোই পথ চলা যায় না। পৃথিবীর সব সান্ত্বনার বাণী কেবল অন্যকে দেওয়ার জন্য, নিজের জন্যে নয়। তুমি যাকে ভেবে কষ্ট পাও, সে কিন্তু তোমায় ছাড়া দিব্যি হেসে খেলে বেড়াচ্ছে। যদি অল্পতেই অপমান বোধ করেন, মন খারাপ হয়ে যায়, তবে বুঝে নেবেন এই পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষের চুপ করে যাওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। বা এমন মানুষের থেকে সব সময় দূরত্ব বজায় রাখুন যারা কখনোই নিজের ভুল স্বীকার করে না আর এমন ভাব দেখায় যেন সব ভুল আপনার। বাবা নামক বটগাছের ছায়াটি যার মাথার উপরে নেই, সেই একমাত্র বোঝে রোদ ও তাপ কতটা প্রখর। পৃথিবীতে নিজেকে নিয়ে ভালো থাকতে চাইলে স্বার্থপর হতে হবে, আর মানুষের মাঝে ভালো থাকতে চাইলে আপনাকে নিঃস্বার্থ হতে হবে। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে
দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর থেকেও ভয়ঙ্কর। একদিন এক সন্ন্যাসীকে তার শিষ্য জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি এত মহান ব্যক্তি হওয়া সত্ত্বেও মাটিতে নিচে বসেন কেন? সন্ন্যাসী মৃদু হেসে বললেন, নিচে বসে থাকা মানুষেরা কখনো পড়ে যাওয়ার ভয় থাকে না। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যেতে থাকি যাদের কাছে আমার কোনো মূল্য নেই। সম্পর্ক যখন পুরনো হয়, ফোন করা কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ করা কমে যায়, রিপ্লাইও হয় ধীর গতিতে, অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। ভেবে দেখলে আমরা প্রত্যেকেই কিছু না কিছু স্বার্থের জন্যে সম্পর্ক তৈরি করি। তাই তো এখনকার সম্পর্কগুলো কোনো রকমের মেয়াদ থাকে না। স্বার্থ শেষ তো সম্পর্ক শেষ। রাগ দেখিয়ে কাউকে বাই বলার পরেও তার কাছ থেকে রিপ্লাই পাওয়ার জন্যে অপেক্ষা করার নামই হয়তো ভালোবাসা।
বন্ধু বান্ধবী আপনজন বলে এখন আর কিছুই হয় না। এখন সবাই স্বার্থের সম্পর্ক তৈরি করে। মানুষ প্রতিনিয়তই বদলায়, কেউ ভালোবাসায় বদলায় আর কেউ অবহেলায় বদলায়।
নিকট আত্মীয় বলে কিছু হয় না। ভালোবাসা আর মনের মিল থাকলে অনেক দূরের মানুষও কাছের মানুষ মনে হয়।
যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই কাউকে ভালোবাসতে পারে না। যে পুরুষ নারীর সাথে মেশার সুযোগ থাকার পরেও তার কাছের মানুষটির কথা ভেবে নিজের কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করে এবং সকল সুযোগ উপেক্ষা করে ঘরে ফিরে আসে, সে কেবল পুরুষ নয়, মহাপুরুষ। তাকে ভালোবাসো। পোশাক, অর্থ, সৌন্দর্য এগুলো কোনোটাই মানুষের আসল পরিচয় নয়। মানুষের প্রথম পরিচয় হলো মানুষ হিসেবে সে কতটা উত্তম। ভালো মানসিকতার পরিচয় মানুষ সব কিছু জয় করতে পারে।
আজ থেকে আড়াই হাজার বছর আগে সক্রেটিস বলে গিয়েছিলেন যে একদিন এরকমও আসবে যখন মূর্খ ব্যক্তিরা মূর্খ হওয়ার জন্য গর্ব অনুভব করবে আর জ্ঞানী ব্যক্তিরা জ্ঞানী হওয়ার জন্য আফসোস করবেন, আর দুর্নীতিবাজরা দুর্নীতি করার জন্য নাচানাচি করবেন। আজ হয়তো ঠিক সেই দিনটাই এসে গেছে বন্ধু। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। গাছ পুরনো হয়ে গেলে কখনোই তাকে কেটে ফেলবেন না।
সে ফল না দিতে পারলেও আপনাকে ছায়া অবশ্যই দেবে। ঠিক তেমনই বন্ধুরা, মা বাবাকে বৃদ্ধ হয়ে গেলে কখনোই অবহেলা করবেন না, কারণ তারা টাকা পয়সা আপনাকে না দিতে পারে, কিন্তু দুহাত ভরে আশীর্বাদ অবশ্যই দেবে। জীবনে দুটি মানুষকে কখনোই ভুলবেন না। এক, সেই ব্যক্তি যিনি আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছবার জন্যে সব কিছু জীবনে হারিয়েছেন, আপনার বাবা। আর দুই, সেই ব্যক্তি যিনি আপনার কষ্টের সময় সব সময় আপনার পাশে থেকেছেন, আপনার মা। মাই হলো পৃথিবী এমনই একজন ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থ ভালোবাসতে পারে। কাউকে কখনো কথা বলার জন্যে বারবার অনুরোধ করার কোনো প্রয়োজন নেই, কারণ যার কাছে আপনার মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝখানেও ঠিক আপনাকে সময় দেবে। যদি তুমি ভালো পেন্সিল না হতে পারো কারো জীবনে সুখের গল্প লিখে দেওয়ার জন্য, তাহলে সবসময় ভালো রাবার হওয়ার চেষ্টা করো, যাতে তুমি অন্যের দুঃখ কষ্ট মুছে দিতে পারো। আপনাকে উপরে ওঠাতে সফল ব্যক্তি হতে কেউ বসে নেই, কিন্তু আপনাকে টেনে নিচে নামাবার জন্যে অনেক লোক তৈরি হয়ে বসে আছে। সবসময় ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন, কারণ মানুষ হোঁচট ছোট ছোট নুড়ি পাথরেই খায়, বড় পাহাড়ের সঙ্গে নয়। একজন মানুষ সত্যিকারের জ্ঞানী হওয়ার প্রক্রিয়া সেদিন থেকেই শুরু করবে যেদিন থেকে সে মনে মনে ভাবতে পারবে যে আমি কিছুই জানি না। কেউ যদি আপনার মনে আঘাত দেয়, তাহলে এখনের বলা পাঁচটি কাজ আপনি করুন। এক, নিজের প্রতি সবসময় বিশ্বাস রাখুন। দুই, নিজের কাজে সবসময় ব্যস্ত থাকুন। তিন, সবসময় ভালো মানুষের সঙ্গে মেলামেশা করুন। চার নম্বর হলো নিজের ধর্ম চর্চা করুন। আর পাঁচ নম্বর যেটা হলো সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, নিজের মায়ের সঙ্গে সুখ দুঃখ ভাগ করে নিন, নিজের মায়ের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, দেখবেন আপনার মনে শান্তি আসবে। সত্য সব সময় একবার বলতে হয়, কারণ সত্য বারবার বললে সেটা মিথ্যার মতো শোনায়।
আবার মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সেটা সত্য মনে হয়। মানুষের জীবনের কিছু চরম সত্য কথা। এক, চল্লিশ বছরের পর আর শিক্ষাগত যোগ্যতার কোনো মূল্য নেই, তখন মূল্য শুধু কর্মদক্ষতার। দুই, পঞ্চাশ বছরের পর সৌন্দর্যের আর কোনো মূল্য নেই। তুমি যতই সাজুগুজু করো না কেন, চোখের কোণে কালি ঠিক পড়বেই। তিন, ষাট বছরের পর তোমার অবসর, তখন আর ওই পুরনো চেয়ারটার কোনো দাম নেই। সত্তর বছরের পর আপনার কাছে বড় বাড়ি আছে না ছোট বাড়ি আছে তার কোনো মূল্য নেই, কারণ তখন ছেলেরা সব বড় হয়ে গিয়ে যে যার সব আলাদা আলাদা থাকে, আর বাড়িতে বুড়ো বুড়ি একলা। পাঁচ, যখন বয়স আশি বছর পেরোবে তখন আর টাকা পয়সার কোনো দাম নেই, কারণ তখন মানুষের চলাফেরার ক্ষমতা আর থাকে না, তখন আর টাকা পয়সা লাগে না, তখন দরকার জনবল। এই দুনিয়াতে প্রিয়জন বলে কেউ হয় না, সবই প্রয়োজন। প্রয়োজন ফুরিয়ে গেলেই দেখবেন প্রিয় মানুষগুলো রং বদলায়। জীবন সবসময় সেই মানুষটার সঙ্গে কাটানো উচিত সেই মানুষটার চেহারা নয়, মন সুন্দর। একটা ক্ষুধার্ত পেট, একটা খালি পকেট আর একটা ভাঙা হৃদয় তোমাকে যা শিক্ষা দেবে পৃথিবীর কোনো বই তোমাকে সেই শিক্ষা দিতে পারবে না। কারোর দুর্বলতা নিয়ে কখনোই ঠাট্টা মজা করবেন না। হতে হতে পারে যেটা আপনার কাছে দুষ্টুমি, সেটা তার কাছে কষ্টের কারণ। এই পৃথিবীতে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর হলো, কষ্টের হলো বেঁচে থাকা। কারণ দুঃখ, কষ্ট, বিপদ, আপদ সমস্ত কিছু বেঁচে থাকলেই মানুষের মধ্যে আসে, আর মৃত্যু তো সেইগুলো থেকে মুক্তি দেয়।